મે <todic> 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 এইটা দেখ না এই এই মেশিনটা আসো এই এই আমরা মার ভাই বাহ আম দিনাছ ভিডিও গুলো হইতাছে না দরবার হকো না এটা সিস্টেম না দরার সিস্টেম হস না ভিডিও আমার বড় দিও আমার ভিডিও আমার কি ভালো না এর এটা নিগু ছাড়িয়ে দাও બે <laughs> <laughs> অ মা দে মাছ খান্দি চিৰিকন গাড়ী আমাৰ ফোনটো ধাৰাছে ধাৰা ফুলাৰ ভে ৰখলিৰ ফুলা